আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখো আর একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এখন বেজে গেছে সকাল 9:30, আর আমরা অনেকক্ষণ, আমরা বলতে আমি মামুনি অনেকক্ষণ আগে উঠেছি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর দেখো আমার মেয়ে আর ওর পাপা এখনই উঠলো, তো এখনও মুখ টুক ধুয়ে দিইনি মেয়ের, গ্যাসটা কমিয়ে দিই। তো ওকে এখন মুখ ধোয়াবো, ব্রাশ করাবো। আর কালকে দুধ দিয়ে যায়নি, আজকে একটা ওটসের পরোটা করে দেবো। তো দেখলাম তোমাদের সামনে একবার চলে আসি নাকি। গুড মর্নিং বলে দাও তো। রান্না চলছে, এখানে হবে তোমার দাদা ভাইয়ের জন্য আলু ভাজা করব, এখানে ঝিঙে দিয়ে ডাল হচ্ছে, দেখো এখানে আলু ভর্তা হয়ে গেছে, এ দেখো এখানে ভাত বসে গেছে। তো চলো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো মামুনি বস্তার চাল এখন বার করতে বসে গেছে, আজকে সব ড্রামে ভরবে। তো ঠিক আছে, সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
তো এখন দেখো মেয়ের জন্য খাবার বসিয়ে চলে এলাম ঘরে, আর মেয়ে এখন বাইরে আছে। তো ওকে ব্রাশ দিয়ে দিলাম, ও ব্রাশ করে নিচ্ছে। আর আমি দেখলাম বিছানাটা ততক্ষণ তুলে নিই, কারণ বিছানাতে বসিয়ে বসিয়ে ওকে খাওয়াবো। আর ওর পাপা গেছে বাথরুম, তো ও বাথরুম থেকে আসবে, ওকেও খেতে দিয়ে দিব। তো ওদের খাবার রেডি করে নিয়েছি, আর আমিও খেয়ে নিয়েছি। আমি খেয়েছি একটু চায়ে মুড়ি ভিজিয়ে, কারণ আমার এত গ্যাস হচ্ছে যে আমার কিছু খেতেই ভয় লাগছে, মানে কিছু যে খাবো তা খেতে পারছি না ইচ্ছা হলেও। এখন কিছুদিন থেকে আমার খুব শরীর খারাপ করছে, আমার বুকটা সবসময়, বুকের নিচেটা সব সময় ব্যথা করছে। আমি যাই কিছু খাচ্ছি আমার ব্যথা করছে। আর প্রতিদিন দুপুরবেলাতে আমার জ্বর চলে আসছে গায়ে, আমার খাবার খেতে ইচ্ছে করে না। দুপুরবেলাতে আমি ভাতই খেতে পারি না, একটু পাড়া ভাত খাই, কারণ আমার খেতে বসলে কেমন অরুচি লাগছে ভাতের প্রতি। আর একদম একটা জ্বর ব্যথা প্রতিদিন দুপুরবেলায় চলে আসছে। সকালে উঠে দেখো ঠিক থাকছি, যেই দুপুর হচ্ছে তখন এই জিনিসটা হচ্ছে, আবার সন্ধ্যের দিকে কিন্তু অতটা কিছু মনে হয় না, যেটা হচ্ছে আমার শুধু দুপুরবেলাতেই হচ্ছে। তো তার জন্যই ভয়ে দেখো একটু মুড়ি লাল চা ভিজিয়ে খেলাম। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য আলু ভাজা করলাম, আর মেয়ের জন্য করলাম ওটসের পরোটা। তো দুধটা আবার কামাই হচ্ছে, ওর কাছেই দুধ নিচ্ছি। তো আজকে আবার দুধ দিতে আসেনি দেখো, ওই জন্য ওটস দিয়ে পরোটা করে। তো বন্ধুরা হঠাৎই দেখো আমাকে এ বাড়ি আসতে হয়েছে, তো তোমাদেরকে জানানো হয়নি, তাই একটু ভিডিও করে দেখিয়ে দিলাম। আর আমি দিয়েছি রান্না বসিয়ে, আমি রান্না করে আবার ওই বাড়ি চলে যাব, নুরায়াকে নিয়ে আসিনি, তাই আমি এখানে শুধুমাত্র তাড়াতাড়ি রান্নাটা করে দেবো। একদিকে মাংস আর একদিকে বসিয়েছি মাছ ভাজা। এই দেখো চলে এসেছি বাড়ি, বাড়িতে এসে গোসল করে নিয়েছি, মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন আমরা খেতে বসার জন্য বসে গেছি রান্না। তো দেখো একটুখানি ভাত নিয়েছি, খেতে ইচ্ছাই আমার হচ্ছিলো না ভাত। তো মামুনি বললো যে না, ইচ্ছা না হলেও খেতে হবে একটু। তো দেখো একটু খাবার জন্য বসে গেছি, আর মেয়েকে একটু খাইয়ে দিয়েছি, ও ভাত খেতে পারেনি, দিয়ে ওকে দু পিস আম কেটে দিলাম, তো দু পিস আম খেয়েছে, আর কিছু খায়নি। আর এই দেখো আমি আর মামুনি রান্নাঘরে বসেছি। তো আমার এত শরীর খারাপ করছে তোদের কী বলবো, আমি এই যে ভয়েস দিচ্ছি তাও আমাকে ভালো লাগছে না। তোমরা আমার গলা শুনে হয়তো অনেকে বুঝতে পারবে, আমি শুয়ে শুয়ে ভয়েসটা দিচ্ছি। আর তখনও আমার খেতে ইচ্ছেই করছিলো না, কোনো তরকারি আমার মুখে যেন মজাই লাগছিলো না। তো এই মাছের হাঁড়িটা দেখো দিল মামুনি, আমরা হাঁড়িতেই নিয়ে নিয়েছি, চামচে করে তরকারি তুলে তুলে খাবো, আর বাটি ফাটি এঁঠো করিনি। তখন মাছ খেতেও আমার ইচ্ছে হচ্ছিলো না, তো একটু সামান্য শুধুমাত্র ঝোল নিলাম, কি জানি এত অরুচি লাগছে, মানে জ্বর আসছে, ব্যথা আসছে একটা শরীরে দুপুরবেলাতে, দিয়ে কোনো খাবার খেতে ইচ্ছে করছে না। তো মেয়ে একটা আম খায়নি, রেখে দিয়েছিল, তো ওই আমটা দিয়েই আমি মামুনিকে বললাম ভাত খাবো। আর দেখো ওখানে আলু সেদ্ধ আছে, তবে দেখো আমটা নিয়ে নিলাম আর ওটা দিয়ে খাবো এখন। তো কেন গেছিলাম ওই বাড়ি সেটা তোমাদেরকে বলা হলো না। তো হঠাৎ গিয়েছিলাম, তার কারণ হচ্ছে ভাবি গেছিলো জিনিস বানাতে, কারণ সানায়ের বুধবার দিন জন্মদিন। তোমরা আমার এই ভিডিওটা বুধবার দিনই পাবে, আর কিন্তু এই শ্যুট করা আমার আগে, এটা মঙ্গলবারের ভিডিও শ্যুট করা আছে। তো বুধবার দিন সানায়ের জন্মদিন, তো ও গেছে মেয়ের জন্য গয়না বানাতে। তো মেসো এসছে, মানে সানায়ের নানু এসছে বাড়ি থেকে, দিয়ে ভাবি আর সানায়ের নানু দুজন মিলে ওরা গেছে গয়না বানাতে। ওই জন্য রান্না করতে পারেনি ও, আর শুধুমাত্র ভাত, তরকারি, পটল ভাজা, টমেটো আলু এসব করে গেছিলো, আর ভাতটাকে ফুটিয়ে রেখে গেছিলো, আর কিছু করেনি, সময় ছিল না তাই। তার জন্য তোমার দাদাভাই আমাকে ডাকতে এসেছিলো যে চলো, মা তো চোখ অপারেশন করা আছে, পারবে না, তো তুমি গিয়ে বাকিটা করে দিবা। তার জন্য হঠাৎ করে আমাকে যেতে হয়েছিল। আর গিয়ে আমি দেখলাম ভাতটা ফোটানো আছে, তো ভাতটাকে বসিয়ে দিলাম পানি দিয়ে। আর চার
মাছটা ভেজে দিয়েছিলাম 4 পিস, আর ওই মুরগির মাংস ছিল, তো সেই মাংসটাকে রান্না করে দিয়েছিলাম। এই করে আমি চলে এসেছিলাম। তারপর তো আবার বৃষ্টি পড়তে শুরু করেছিল প্রচুর পরিমাণে, দিয়ে আবার বৃষ্টির জন্য খানিকক্ষণ আটকে গেছিলাম, দিয়ে খানিকক্ষণ পরে চলে এলাম। এসে তখন আবার মেয়েকে মামুনি গোসল টোসল করে দিল, দেখো খাইয়ে দিয়ে এখন আমি আবার খেতে বসলাম। আর দেখলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও শ্যুট করে নিই। এখন যাচ্ছি হচ্ছে দেখো একটু বাজার, তো ভালো লাগছিল না, ইচ্ছে না থাকা সত্ত্বেও আমি এলাম। তো এই দেখো নুরায়াকে ওরকম করছিলাম বদমাশি, তো নুরায়া জামাটা পাল্টাতে আর সানায়ের জন্য একটা জামা নিতে। তো চলো এখন যাওয়া যাক মলে।
তো দেখো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি রাস্তা থেকে। তো বৃষ্টি পড়তে শুরু করেছিল টিপ টিপ করে, তো বৃষ্টিটা দু এক ফোঁটা পড়লো, দিয়ে বন্ধ হয়ে গেল। তো এখন দেখো যাচ্ছি মলে, আর এই দেখো মলে ঢুকে গেলাম। এই দেখো এটা হচ্ছে আমাদের এখানকার স্টাইল বাজার। তো স্টাইল বাজারে এখন 75% ডিসকাউন্ট চলছে, তো বেশ ভালো ভালো কালেকশান থাকে। তো চলো এই দেখো সামনেগুলো সব ভেঙে দিয়েছে। তো আমাদের রামপুরহাটে এখন রাস্তা চওড়া হওয়ার জন্য কিন্তু এই সাইডগুলো সব ভেঙে দিচ্ছে, অনেক দোকান উঠে গেল। আর এই দেখো নুরায় হাঁটি হাঁটি করছে। তো এই টপটা ওর ফ্লিপকার্ট থেকে নিয়েছি, অনলাইন থেকে। কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। তো টপটা কিন্তু আমার খুব সুন্দর লাগছে দেখতে।
তো এই দেখো মলের এখানটা সামনেটা দেখালাম। আর তোমাদের দাদা ভাই ওই দেখো ওইখানে ও গাড়ি লাগাচ্ছে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো ওই যে জামাগুলোর প্যাকেট ও ব্যাগে লাগানো ছিল সেগুলো তোমাদের দাদাভাই হাতে করে নিয়ে আসছে, আর আমি শুধু এখানে মেয়ের কাছে দাঁড়িয়ে আছি। তো চলো, আর এই দেখো এখানে হচ্ছে তোমার দাদাভাই একটু প্যান্ট দেখছিলো, তো ও গেছে ট্রায়াল রুমে ঢুকেছে একটা ট্রাই করার জন্য, কিন্তু ট্রাই করলো, কিন্তু ওটা মানে পছন্দ ছিল কিন্তু আর ফিটিংসে হলো না, মানে একটু বড় হচ্ছে, <clears throat> ঢিলে ঢালা হচ্ছে, ওই জন্য প্যান্টটা নিল না। তো আমি দাঁড়িয়ে আছি আর ওর পাপার সঙ্গে গেছে, মেয়েও গেছে দেখতে। আর আমি দেখো এখন বসে বসে অপেক্ষা করছি এখানে। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এখন বাজছে 9:42। আর শরীর ভালো করে না, শরীর সত্যি খুবই খারাপ করছে। তো তোমাদেরকে আজকের ভ্লগে আমি কিছুই দেখাতে পারলাম না। তো আমরা নিয়েছি হচ্ছে সানায়ার একটা জামা, আর নুরায়ের জামাটা পাল্টিয়ে নিয়েছি, আর নুরায়ের দুটো খেলনা নিয়েছে, আর তোমার দাদাভাই একটা গেঞ্জি। তো এ কটা নিয়ে আমরা তাড়াতাড়ি চলে এসেছি। আরও কিছু কেনাকাটা করার ছিল কিন্তু আর করলাম না, ভালো লাগছিল না বলে তাড়াতাড়ি চলে এসেছি বাড়ি। আমরা বাড়ি এলাম তখন বাজছিল 8টা। তো ব্লগ যেহেতু কিছু দেখাতে পারিনি আর শেষ করার দেখছো তো কথা বলছি নাকটা বন্ধ হয়ে যাচ্ছে আমার। তো যাই হোক ব্লগটা শেষ করতে চলে এলাম। তো আজকে থাকলো এই ছোট্টই ব্লগ। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে subscribe করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটি টিপে অল বাটনটি প্রেস করে দিও। তো আজকের মতো এই পর্যন্ত, ইনশাল্লাহ আবার নেক্সট ব্লগে দেখা হবে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।